নমস্কার, Sahitya Chirantan বাংলা অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন সাহিত্যিক সজনীকান্ত দাস রচিত নায়েব মশাই।
হরিহরপুর জানেন তো? গঙ্গা যেখানে হঠাৎ পূর্ব দক্ষিণ মুখ ছেড়ে পশ্চিম বাহিনী হয়ে বাঁকের মুখে বিরাট চরের ভ্রুকুটি করে পূর্ব পশ্চিম শায়িত পর্বতশ্রেণীর পাদদেশ স্পর্শ করে গেছেন, পূর্ব তীরের বাঁকের ঠিক পাড়ের ওপর হরিহরপুরের কুঠিবাড়ি। স্টিমারে এপার ওপার করবার সময় দূর থেকে কৃষ্ণচূড়া গাছের চূড়াটা দেখা যায়। তারপরেই সেই অতি পুরাতন পাঠান আমলের মসজিদটা। শীতের ঠিক শেষাশেষি যখন ঘটা করে পছিয়া বইতে থাকে, বাতাসের সঙ্গে সঙ্গে সামনের চরের সূক্ষ্ম বালুকণাগুলি উড়ে উড়ে আসে এবং সবুজ সয়াবিন ক্ষেতের ওপর অপূর্ব হিল্লোল তুলে বাতাস বয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্যের কথা নয়, যিনি একবার হরিহরপুরে পদার্পণ করেছেন তিনি হয়তো এসব ভুলবেন, কিন্তু কুঠির নায়েব মশাইকে ভোলা অসম্ভব। বেঁটে মোটা লোকটি, কদম ছাঁট চুল, গোল আলুর মতো গুড়গুড় করে সকাল সন্ধ্যা সারা গাঁটা চষে বেড়াচ্ছেন। দেখা হলেই বিনীত নমস্কারে এবং কুশল প্রশ্নে এক মুহূর্তে আপনার হৃদয় জয় করে নেবেন। সকাল 7:30টায় স্টিমার এসে ঘাটে লাগে। নায়েব মশাই গলায় পাকানো ময়লা চাদরটি ঝুলিয়ে ঠিক ঘাটের মুখেই হাজির। অপরিচিত ভদ্রলোক দেখলেই শত ওজোর আপত্তি সত্ত্বেও এক প্রকার টানতে টানতেই কুঠি সংলগ্ন নিজের বাসাবাটিতে নিয়ে যাবেন। না গিয়ে উপায় নেই। হাতের ব্যাগ, পুঁটুলি অথবা সজনে ডাঁটার গোছাটা নায়েব মশাই ইতিপূর্বেই শক্ত হাতে ধরে তুলেছেন। আত্মীয় বা পরিচিত বাড়ির অজুহাতে কাজ হবে না। আগে তাঁরা তো আছেনই, কিন্তু আগে গোলক শর্মার উঠোনে পদধূলি না দিয়ে বসুধৈব কুটুম্বকম, বুঝলেন কি না? এরপর গোলক শর্মাকে ভোলা অসম্ভব, এবং কেউ ভোলেও না। না ভোলার আর একটা কারণ এই যে আপনি নেহাত কিছু 3 দিনেই হরিহরপুর ছেড়ে যেতে পারছেন না, এবং 3 দিনের ঊর্ধ্বকাল সেখানে থাকলেই কুঠির নায়েব গোলক শর্মার স্বরূপটি না দেখে উপায় নেই।
স্থানীয় ডাক্তার প্রতাপবাবুর জ্যেষ্ঠ পুত্র ললিত আমার বাল্যবন্ধু। সাহেবগঞ্জের স্কুলের বোর্ডিংয়ে থেকে একত্রে লেখাপড়া ও বিড়ি ফুঁকতে শিখেছিলাম। ললিতের কনিষ্ঠা ভগিনী ইন্দিরার শুভ বিবাহ উপলক্ষেই আমার হরিহরপুর অভিযান। স্টিমার ঘাটে যথারীতি নায়েব মশাইয়ের দর্শন লাভ করলাম, কিন্তু ললিত আমাকে নিতে ঘাটে আসাতে গোলক শর্মার উঠোনে আর পদধূলি দিতে হলো না। কিন্তু লোকটিকে ভালো লাগলো। কুঠির কর্তাদের পরেই ও অঞ্চলে প্রতাপবাবুর প্রতিষ্ঠা। স্থানীয় লোকে তাকে দেবতা জ্ঞানে ভক্তি করে থাকে। কলিযুগে তিনি সাক্ষাৎ ধন্বন্তরী অবতার, তাদের এমনই বিশ্বাস। ফলে চিকিৎসা ছাড়া অন্য সকল ব্যাপারেও ডাক্তারবাবুকে মাথা দিতে হয়। সুতরাং তাঁর বাড়ির উৎসব সমস্ত গ্রামের উৎসব, এবং নায়েব গোলক শর্মা এই উৎসবের প্রধান অর্গানাইজার। বিনীত শান্ত নম্র জোড়হস্ত মূর্তি গোলক শর্মার পূর্ণমূর্তি নয়। শয়তান প্রজারা এই রুদ্রের অদক্ষিণ মূর্তিকে বড় ভয় করে। জুতিয়ে জুতিয়ে অনেকেরই পিঠের চামড়া তিনি ছিঁড়ে দিয়েছেন এবং গাঁটটা মেরে মেরে তার হাতের গাঁটগুলি লোহার মতো শক্ত হয়ে গেছে। এই বসুধৈব কুটুম্ব গোলক শর্মার পূর্ণ পরিচয় ক্রমশ পেতে লাগলাম, সেই কথাই বলছি। ডাক্তারবাবু কুঠির বর্তমান মালিক জমিদারবাবুদেরও গৃহচিকিৎসক। সুতরাং প্রকাণ্ড খালি কুঠি বাড়িটাই বরযাত্রীদের থাকবার জন্য নির্দিষ্ট হল। গৃহচিকিৎসক না হলেও ক্ষতি ছিল না, কারণ নায়েব গোলক শর্মা যেকালে মাঝখানে আছেন। বস্তা বস্তা আলু, কুমড়ো, লাউ, কপি আর কড়াইশুঁটিতে কুঠির একটা বারান্দাই ভর্তি হয়ে গেল। ইঁদুরগুলা একটু ছুটোছুটি করবে এমন ঠাঁইটুকু রইল না। কুঠির প্রজারা ডাক্তারবাবুকে ভালোবেসে এসব সামগ্রী উপঢৌকন দিয়েছে। এই হলো বাইরের খবর। ভেতরের খবর শ্রী ভগবান ও শ্রী গোলক শর্মাই জানেন। দই, গুড় এবং মাছ যে কি পরিমাণ আসবে তারও কানাঘুষো শোনা যেতে লাগল। কাছিমের মাংস হিন্দু বিবাহে নেহাত চলে না, নইলে একদল কাছিম ব্যবসায়ী নাকি শাসিয়েছিল যে তারা কাছিমের খোলা দিয়ে কুঠিবাড়ির চৌহদ্দির মাটি ঢেকে দেবে। পূর্ব উত্তরবঙ্গের কাছিম সরবরাহের মূল কেন্দ্র হরিহরপুর, কথাটা বিশ্বাস না করবার হেতু নেই। গোলক শর্মা রাগলে কাছিমগুলারও জালে ধরা না পড়ে উপায় নেই। আয়োজনের ত্রুটি নেই, লোক, লস্কর, সেপাই, শাস্ত্রী সব প্রস্তুত। কিন্তু হাওয়ার মুখে বরপক্ষের এবং যে স্থান থেকে তাদের আগমন সেই স্থানের বরযাত্রী মাহাত্ম্যের যে সকল টুকরো টুকরো খবর আসতে লাগল, তাতে নিরীহ ডাক্তারবাবুর ভড়কে যাবারই কথা।
কবে কোথায় বরযাত্রী রূপে গিয়ে উক্ত গ্রামের লোক কন্যাপক্ষকে শুধু নাকে খত দেওয়াতেই বাকি রেখেছিল। কোথাকার খিড়কি ঘাটে তাদের কয়জন পাড়ার মেয়েদের যৎকুৎসিত হেনস্থা হয়েছিল। ললিত তো রেগেই খুন, এবং রাগলে তার তোতলামি বাড়ে। বলল, এই এখানে ওসব করলে জুতিয়ে। নায়েব মশাই তার খাটো ডান হাতটি বরাভয়ের ভঙ্গিতে ডান কান পর্যন্ত তুলে মুখে একটু হাসি টেনে চোখ মিটমিট করতে করতে বললেন, আরে থামো না বাবাজি, তুমি অত ঘাবড়াচ্ছ কেন? আমি তো এখনো মরিনি। বলতে বলতে তার কাঁচা পাকা খোঁচা খোঁচা গোঁফ জোড়াটা নাচাতে লাগলেন। আমার হাসি পেল। সিগারেট টানবার জন্য ললিতকে নিয়ে বাগানে গেলাম। সকাল 7:30টায় স্টিমারে বরযাত্রীদের আসবার কথা। রাত্রে মশাল জ্বালিয়ে কুঠিবাড়ির ঘরগুলো ধোয়া হলো। নায়েব মশাইয়ের সে কি উৎসাহ! সঙ্গে সঙ্গে দুর্দান্ত বরযাত্রীরা কাল যে কি বেয়াড়াপনা করবে তা নিয়েও জল্পনা কল্পনার অন্ত ছিল না। আমরা সত্যি সত্যিই একটু অস্বস্তি অনুভব করছিলাম। সংখ্যায় তাঁরা শতাবধি লোক আসবেন, সব ছেলে ছোকরার দল। প্রতাপবাবু গোলকবাবুকে ইঙ্গিতে জানিয়ে রেখেছেন, প্রয়োজন হলে সাহেবগঞ্জ থেকে দু এক বোতল যেন আনিয়ে রাখা হয়। তারা নাকি ডালের বদলে। ললিত যত শোনে তত খ্যাপে, তাকে সামলাতে সামলাতে অস্থির হতে লাগলাম। কম্পিত পুলকিত চিত্তে সকালে ঘাটে হাজির হলাম। দূরে বাঁশি বাজিয়ে স্টিমার আসছে দেখা গেল, এবং ঘাটে এসে লাগবার পূর্বেই বুঝলাম আজ কপালে দুঃখ আছে, দলটি সহজ নয়। আমাদের ঘাটে দেখে তারা যেভাবে তারস্বরে শালা শালা বলে চিৎকার জুড়ে দিল, ললিত তো একতাল মাটি তুলে নিয়ে বহু কষ্টে তাকে নিরস্ত করে সেই অসভ্য বর্বর চিৎকার শুনতে হল। ঘাটে নেমেই কয়েকজন বায়না ধরলেন, পালকি চাই, নিতান্ত পালকি না হলে সাম্পান। প্রতাপবাবু ঘাটে আসেননি, নায়েব মশাই কন্যাকর্তা। তিনি গলবস্ত্রে বালি ও ধুলায় গড়াগড়ি দিতে শুধু বাকি রাখলেন। এই তো এতটুকু পথ, এই সিনারি উপভোগ করতে করতে বরঞ্চ একটু চা দিই জিরিয়ে নিয়ে। বরযাত্রীর মধ্যে প্রবীণ গোছের একজন ছিলেন, তিনি ছোকরাদের পক্ষে সায় দিয়ে বললেন, আহা, এই তো একদিনের শখ ওদের, দিন না মশাই মিটিয়ে। মনে হলো ঘাটেই বুঝি একটা দাঙ্গা শুরু হয়। নায়েব মশাই যে কি কৌশলে শেষ পর্যন্ত অতগুলো এঁড়ে বাছুরকে কুঠির খোঁয়াড়ে পৌঁছে দিয়ে গেলেন বুঝতে পারলাম না। তবে এটুকু অনুভব হলো যে আমাদের সেদিনকার ললাটলিপি ভালো নয়।
প্রথমেই হাঙ্গামা বাঁধল চা নিয়ে। লিপটনের শ্রেষ্ঠ ব্র্যান্ড চা। তারা ধুয়ো তুলল, হ্যাঁ আরে মশাই, এ যেন পাঁচন। কেউ বলল, এই কপির ক্ষেত আছে বুঝি আপনাদের, বেশ তো কপি পাতা সেদ্ধ করে এনেছেন। খবর শুনে প্রতাপবাবু তো প্রায় লাঠি নিয়ে কুঠিবাড়ির দিকে রওনা হয়েছিলেন। গোলক শর্মার বরাভয় কর তাকেও নিরস্ত করল। কন্যাপক্ষের আমরা প্রায় কেউই সুস্থ ছিলাম না। হঠাৎ খবর পাওয়া গেল নায়েব মশাই খেপেছেন এবং গ্রামের হরিয়া গোয়ালাকে ধরে কুঠিবাড়ির আঙিনায় আগা পাঁচতলা জুতোচ্ছেন। কারণ কেউ বলতে পারল না। সকলে কুঠিবাড়ির উদ্দেশ্যে ছুটলাম। সেখানে উপস্থিত হয়ে যে দৃশ্য চোখে পড়ল তাতে হতভম্ব হয়ে গেলাম। 6 ফুট তাগড়া জোয়ান হরিয়া ধুলোয় পড়ে কাটা পাঁঠার মতো ছটফট করছে আর গড়াগড়ি দিচ্ছে এবং স্খলিত কচ্ছ প্রায় বিবস্ত্র নায়েব মশাই হিন্দি বাংলা মিশ্রিত অদ্ভুত অদ্ভুত গালি উচ্চারণ করে লাফাচ্ছেন, আস্ফালন করছেন এবং মাঝে মাঝে হরিয়ার পিঠে চটি জুতো প্রহার করছেন। তাঁর কপাল দিয়ে দরদর ধারে ঘাম ছুটছে ও মুখে ফেনা ভাঙছে। আমরা হাঁ হাঁ করে তাকে ধরতে গেলাম। বিপরীত ফল হলো, তাঁর লম্ফঝম্প বেড়ে গেল। তিনি চিৎকার করে বলতে লাগলেন, এই এত বড় আসপদ্দা বেটা গয়লার, সকাল 7টায় তোর 5 সের দুধ দেবার কথা, আর তুই কিনা 4.5 সের দুধ এনে বলিস আর মিলল না হুজুর। এতবার বেড়েছে বেটা ছোট লোকের। গোলক শর্মাকে চিনিস না? সেই আধ সের দুধের জন্য তোকে আজ মেরেই ফেলবো, মেরে মাটিতে পুঁতবো, তবে আমার নাম। আমাদের বিস্ময়ের অবধি নেই, আধসের দুধের জন্য এই কাণ্ড। দেখলাম বরযাত্রীরা সকলে বারান্দায় বেরিয়ে এসে দাঁড়িয়ে ব্যাপারটা পর্যবেক্ষণ করছে। দু একজন ক্ষীণ সুরে প্রতিবাদ তুলেছিল, কিন্তু গোলকবাবু রুদ্র মূর্তির সামনে ভরসা করে এগোতে পারেননি। তারা একরকম বিস্মিত ও ভয়চকিত অবস্থায় পরস্পর পরস্পরের মুখ তাকাতাকি করতে লাগল। দূরে প্রতাপবাবুকে হন্তদন্তভাবে ছুটে আসতে দেখা গেল। নায়েব মশাই দেখলেন এবং দেখামাত্র তাঁর আস্ফালন বেড়ে গেল। হুম বেটা, তুই পীরের কাছে এসেছিস মামদোবাজি করতে? উদয়াস্ত বাগে গরুতে যেখানে এক ঘাটে জল খায়। জানিস বেটা কতগুলো মাথা ওই কেষ্টচূড়ো গাছের তলায় পোঁতা আছে? ওই 29 সালে এক দল বরযাত্রীকেই পুঁতেছিলাম ওখানে, মনে নেই? প্রতাপবাবু এসে পড়েছেন। আমরা তার সঙ্গে সঙ্গেই গোলক শর্মাকে ধরতে গেলাম। কয়েকজন হরিয়াকে টেনে তুলে তার পিঠে হাত বোলাতে লাগলাম। হরিয়া পিঠে হাত বোলাতে বোলাতে ও লাফাতে লাফাতে ইয়া বাপ আই বাপ বলে চেঁচাতে লাগল। প্রতাপবাবু বললেন, এই সর্বনাশ, এ কি করেছ গোলক? একটা খুনের দায়ে পড়ে কি শেষে বিয়েটাই পণ্ড করবে নাকি?
নায়েব মশাই গরম তেলে কাঁচা বেগুনের মতো চড়বড় করতে করতে বলতে লাগলেন,
আরে একটা কি বলছেন ডাক্তারবাবু, এই দরকার হলে 101টা খুন করব, ফাঁসি তো হবেই।
বরযাত্রীদের অবস্থা তখন প্রায় কাহিল। ইতিপূর্বেই একদল বরযাত্রী মেরে মাটিতে পুঁতে রাখার সংবাদ তাঁরা শুনেছেন, এখন আবার 101 খুন। সংখ্যায় তাঁরাও তো ঠিক 101 জন। প্রতাপবাবু বিবস্ত্র প্রায় গোলক শর্মাকে টানতে টানতে বাড়ির দিকে গেলেন এবং আমরাও হরিয়াকে নিয়ে তাদের পশ্চাৎধাবন করলাম। বরযাত্রীরা বেকুবের মতো বারান্দায় দাঁড়িয়ে রইল। মাঝপথে প্রতাপবাবু প্রশ্ন করলেন,
খেপে গেলে নাকি গোলক, আত্মীয় কুটুম্বের সামনে?
পরিশ্রান্ত ঘর্মাক্ত গোলক শর্মার কাঁচা পাকা গোঁফজোড়াটা আবার নেচে উঠল। চোখ মিটমিট করতে করতে তিনি বললেন,
এই রফায় হলো এটা আর বুঝলেন না ডাক্তারবাবু? ব্যাটা 2 টাকায় রাজি হয়ে গেল, একটু দেখিয়ে দিলাম ওকে, দেখবেন বাচ্চা ধনেরা একটু শব্দটি করবে না।
পেছনে মুখ ফিরিয়ে হরিয়াকে প্রশ্ন করলেন,
কিরে বেশি হয়েছে নাকি?
হরিয়া একগাল হেসে জবাব দিল,
না হুজুর, তেমন আর বেশি কি।
এতক্ষণে আমরা সত্য সত্যই বেকুব বনে গেলাম। বলা বাহুল্য, ইন্দিরার বিবাহ নির্বিঘ্নেই সম্পন্ন হল। এত শান্ত এবং শিষ্ট বরযাত্রীর দল সে অঞ্চলে নাকি ইতিপূর্বে আসেনি। গোলক শর্মার আদর আপ্যায়নে পরিতৃপ্ত হয়ে কন্যা নিয়ে তাঁরা ফিরে গেলেন। গোলক শর্মার নটরাজ মূর্তির পরিচয় পেয়ে আমরাও চমৎকৃত হলাম।